আসসালামু আলাইকুম প্রিয় football ফ্যান্স, আশা করি ভালো আছেন। দর্শক, দারুণ খবর। দর্শক, বাংলাদেশের চলমান কোটা আনদোলন নিয়ে মুখ খুললেন আর্জেন্টাইন football তারকা লিওনেল মেসি। তা নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে চলছে কোটা বিরোধী আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে চলছে কোটা বিরোধী এই আন্দোলন। এই আন্দোলন ইতোমধ্যে অত্যন্ত বিরূপ আকার ধারণ করেছে বাংলাদেশে। দর্শক, ইতোমধ্যে এই আন্দোলন অত্যন্ত সহিংসতার রূপ নিয়েছে। এই আন্দোলন বিরূপভাবে ছড়িয়ে পড়েছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। ইতোমধ্যে এই আন্দোলনে হয়েছে প্রাণহানি এবং হত্যা। পুলিশের গুলিতে মারা গেছে অনেকজন শিক্ষার্থী। যদিও সরকারি হিসেবে 150 জনের মতো বলা হলেও এটি বেসরকারি হিসেবে 1000 জনের কাছাকাছি মারা গেছে শিক্ষার্থী। ইতোমধ্যে এই আন্দোলনে যোগ দিয়েছে বাংলাদেশের সর্বস্তরের মানুষ। কৃষক, শ্রমিক থেকে নিয়ে সকল জনতাই যোগ দিয়েছে এই আন্দোলনে। সরকারকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, কিন্তু তাদের কথা না শুনে তাদের উপর চড়াও হয় সরকার। যার কারণে এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষণা করলো সরকার পতনের। এবার তাদের এক দফা এক দাবি, সেটি হলো সরকারকে পতন করা। যেখানে দেশের ক্রীড়াঙ্গনের তারকারা নিশ্চুপ ভূমিকা পালন করছে, সেখানে আন্তর্জাতিক football তারকা লিওনেল মেসি প্রতিবাদ করেছে বাংলাদেশের ছাত্রদের হয়ে। এবার এ নিয়ে মুখ খুললেন বিশ্বকাপ জয়ী football তারকা লিওনেল মেসি। দর্শক, লিওনেল মেসিকে কে না চিনেন? তিনি football ইতিহাসের সর্বসেরা প্লেয়ার। এবার তিনি সংবাদ সম্মেলনে তাকে বাংলাদেশে এক সাংবাদিক প্রশ্ন করে বাংলাদেশের চলমান সহিংসতা নিয়ে তার অবস্থান কি। তিনি এই বিষয়ে বলেন, তিনি শিক্ষার্থীদেরকে সাপোর্ট করেন। তিনি বাংলাদেশের শিক্ষার্থীদের পক্ষে আছেন এবং তাদের আন্দোলনের পক্ষে আছেন। শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনের উপর হত্যাযজ্ঞ চালানোর কারণে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে বলেন আর্জেন্টিনার football তারকা লিওনেল মেসি। দর্শক, এছাড়াও লিওনেল মেসি বলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বৈরশাসক। তো দর্শক, আপনি কি লিওনেল মেসির সাথে একমত? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। বিশ্ব football এর সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।